শীষের কান্ডারি, কেন্দ্রীয় bnpর ভাইস চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের টাঙ্গাইলের আর এক জনপ্রিয় নেতা, সাবেক যুবদলের সারা বাংলাদেশের যুব সম্রাট হিসাবে পরিচিত কেন্দ্রীয় bnpর প্রচার সম্পাদক জননেতা সুলতান সালাউদ্দিন টুকু সহ কেন্দ্রীয় bnpর নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত রয়েছেন। বিভিন্ন উপজেলা থেকে আগত উপজেলা bnp নেতৃবৃন্দ, সদর থানা bnpর বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি এবং সম্পাদকবৃন্দ আমার সামনে উপস্থিত রয়েছেন। tangail sador উপজেলা bnpর সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রব সহ লক্ষ লক্ষ জনতা, সবাইকে tangail sador উপজেলা bnpর পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই। সংগ্রামী ভাইয়েরা, আমরা দীর্ঘ 17টি বছর দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে হাসিনা হটাও আন্দোলন করেছি। আমরা বিগত 5ই আগস্ট হাসিনাকে এই দেশ থেকে হেলিকপ্টারে চড়ে তার শ্বশুর বাড়ি ভারতে পলায়ন করতে আমরা বাধ্য করেছি। প্রিয় জনতা, আমি বলতে চাই, আমরা ভুলে যাই নাই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে মইনুল রোডের বাসা থেকে তাকে গড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আজকে দেখেন 32 নম্বর ধানমন্ডির এই 32 নম্বর বাসাকে জনগণ ভেঙে 64 নম্বর করে দিয়েছে। আমরা বলতে চাই, আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে হত্যা করেছে, আমাদের সিলেটের ইলিয়াসের মতো নেতাকে হত্যা করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেছে। আমরা শুধু বলতে চাই, আগামীতে শেখ হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার মৃত্যু নিশ্চিত করতে হবে। সর্বশেষে আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে, নইলে bnp আমরা মাঠে নামবো এবং কিভাবে দাবি আদায় করতে হয় আমাদের জানা আছে। আন্দোলনের মাধ্যমে আমরা নির্বাচন নিশ্চিত করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।